প্রিয় খামারি ও মাছ চাষি ভাইয়েরা, আপনারা এখানে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা বাজারে চাহিদা সম্পন্ন সুমিষ্টি একটা মাছ। একসময় এই মাছটা খালে বিলে জলাশয়ে প্রাকৃতিকভাবে পাওয়া গেলেও বর্তমানে জলাশয় ভরাট ও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই মাছটা তেমন আর দেখা যায় না। এই মাছ যখন বিলুপ্তের পথে, তখন ময়মনসিংহের মৎস্য গবেষণা ইনস্টিটিউট কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছের পোনা উৎপাদন করেন। বর্তমানে খামারিদের উৎপাদিত এই পোনার সরবরাহ করা হচ্ছে সারা বাংলাদেশব্যাপী। এই তারাবাইম মাছগুলো আপনি একক অথবা মিশ্র উভয় পদ্ধতিতে চাষ করতে পারেন। আপনারা যদি একক পদ্ধতিতে চাষ করেন তাহলে শতক প্রতি ১,০০০ থেকে ১৫০০ পিস মাছ মজুত করতে পারেন। আর যদি আপনারা অন্য কার্প জাতীয় মাছ বা কেটফিশ মাছের সাথে চাষ করেন তাহলে এই মাছগুলো আপনি শতক প্রতি ৫০০ থেকে ৭০০ পিস মাছ মজুত করতে পারেন। এই মাছগুলো সাধারণত পুকুরের নিচের স্তরের খাবার খায়, পুকুরের তলদেশে থাকে। আপনারা যখন অন্যান্য কার্প জাতীয় মাছের সঙ্গে চাষ করবেন, অন্যান্য মাছের খাবার দিলে এই মাছটা সেই খাবারের যেই অংশটা নিচে পড়ে যাবে সেই খাবারগুলো এই তারাবাইম মাছগুলো খাবে। কিন্তু তারাবাইম মাছ মজুদের পূর্ব শর্ত হল, প্রথমে আপনার পুকুর প্রস্তুত করে নিলে সবচেয়ে ভালো হয়। অন্যান্য মাছের জন্য যেভাবে পুকুর প্রস্তুত করেন ঠিক তারাবাইম মাছের জন্য একইভাবে পুকুর প্রস্তুত করবেন। আর খেয়াল রাখবেন তারা বাইম মাছ মজুদের পূর্বে পুকুরে কোনো গর্ত বা ফাটল যেন না থাকে, কারণ তারা বাইম মাছ কাদাতে থাকতে পছন্দ করে। বিভিন্ন ধরনের গর্ত থাকলে এরা সেখানে লুকিয়ে থাকবে। এই মাছ যখন পুকুর থেকে সংগ্রহ করবেন তখন পুকুরের সম্পূর্ণ পানি সেচ দিয়ে শুকিয়ে ফেলতে হবে। তারপর এই কাদার মধ্যে থেকে এই মাছগুলো ধরতে হয়। পোনা মজুদের ৫ থেকে ৬ মাস পরেই এই মাছটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর পোনা মজুদের ক্ষেত্রে ২ ইঞ্চি সাইজের পোনা মজুত করাই উত্তম। তা আপনারা যদি তারা বাইম মাছ অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা দেশে অক্সিজেন ব্যাগের মাধ্যমে পরিবহন করে এই পোনাগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। তো মাছ চাষে সাফল্য কামনায় আজ এ পর্যন্তই।